নমস্কার, আমি Shraboni Burai. আজ আমার নিবেদন কবি কামিনী রায়ের লেখা কবিতা কত ভালোবাসি। জড়ায়ে মায়ের গলা, শিশু কহে আসি, মা তোমারে কত ভালোবাসি। কত ভালোবাসো ধন, জননী শুধায়। এত বলি দুই হাত প্রসারি দেখাই। তুমি মা আমারে ভালোবাসো কতখানি? মা বলেন, মাপ তার আমি নাহি জানি, তবু কতখানি বলো? যতখানি ধরে তোমার মায়ের বুকে, নহে তার পরে। তার বড় ভালোবাসা পারি না বাসিতে, আমি পারি বলে শিশু হাসিতে হাসিতে।